কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে।
এ বন্ধু দে ভিডিওটা কিরামি।
বন্ধু ভিডিও তো খুব ঢকের হইস, চমলক্ষ ছাড়লি ভাইরাল।
এ বন্ধু তাহলে একটু ভিডিওটা আপলোড করে দে।
তুই কোনো চাপ নিস নে, এই আপলোড করে দিলাম, বিকালে এসে দেখবি খালি ভিউ আর ভিউ। এখন তুই যা, বিকালে দেখা করিস কেনে।
আচ্ছা বন্ধু তাহলে আপলোড করে দিস.
আচ্ছা।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
এ বন্ধু।
কি হইছে বন্ধু?
এ বন্ধু ওই যে ভিডিও ছাড়িলাম না, ওই ভিডিওটায় ভিউ কত রহি একটু দেখ দিন।
তোর কাছ তো ফোন আসতে, তুই দেখ ভিউ কতটা হই, আমার এমন তো আশা লাগে পাগল।
এ বন্ধু আমার এ ফোনে কি একটা সমস্যাই, ভিউ টিউ দিখাইতি না।
কই দে। হুম, এ ফোনে হয়, বাটন ফোনে নিতে নাটক করতিছে।